শুনলাম বিল্লাল ভাই তুমি এসেছিলে ঈশ্বর দিতে।
এই অ্যানিমেশনটা সিক্রেট, এই যে এটাও একটা সিক্রেট যেটা আমি টানাটানি করতেছি, ভালো করে খেয়াল করেন। যারা ফোন থেকে ভিডিও এডিটিং করতে পছন্দ করেন, যারা অল্প সময়ের মধ্যে ভালো কাজ করতে চান, তারা অবশ্যই capcut ভিডিও এডিটিংটি শিখে রাখুন।
আমাদের গুরু, এটাই হয় আমাদের শুরু।
তো animation থেকে খুঁজে পাবেন, এখানে অনেক রকমের animation রয়েছে। এখন যারা ফেসবুকের জন্য ভিডিও তৈরি করেন তারা অনেকেই এখন থটস অফ বিল্লালকে দেখে ভিডিও তৈরি করেন।
শুনলাম বিল্লাল ভাই তুমি এসেছিলে ঈশ্বর দিতে, অনেক কষ্ট পেয়েছি ভাই।
তোমরা চাইলে থটস অফ বিল্লালের মতন করেও ভিডিও বানাতে পারো, সেই ভিডিও ফেসবুক রিলস হিসাবে সেটাকে আপলোড করে ইনকামও করতে পারো। রেডি হও, আজকে ধামাকা ভিডিও এডিটিং দেখাবো।
ছন্দে ছন্দে বলে যেতে চাই একটি কথাই ভাই, বিল্লাল ভাই যদি আমাদের প্রাণপ্রিয় ঈশ্বর দিতে এসে আমরা অনেক।
চলো দেখে আসি ভিডিও এডিটিং কিভাবে অ্যাডভান্স লেভেলের করতে হয়। আজকের ভিডিও এডিটিং দেখলে capcut সম্পর্কে তুমি আরও বিস্তারিত জানতে পারবা। Rafsan Editor X এখনও যা দেখানো হয় নাই সেটাই তোমাদের মাঝে আজকে দেখাবো, কিভাবে ভিডিওর উপরে ছবি দিয়ে অথবা ভিডিও দিয়ে মাস্ক করে বসাবা, এবং সেটাই আজকে তোমাদের মাঝে শেয়ার করব। তো সর্বপ্রথম আমরা ভিডিও লেয়ারে চাপ দিব, দেওয়ার পরে আমরা আগাতে থাকবো এবং আগাতে আগাতে আমরা অনেক দূর যাব কিন্তু। এবং নতুন যারা আছো তারাও দেখে নাও, এই কাজটা করতে তোমরাও পারবা। সো আমরা খুঁজে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ আমি টিক চিহ্ন দিচ্ছি বারবার, এটার পরে চাপ দিবা, দেওয়ার পরে দেখবা যে এখানে প্রথম যে অপশনটা আছে তারপরের অপশনটা, ঠিক আছে, ভালো করে লক্ষ্য করো সবগুলা। দেখার পরে দেখো আমি মার্কস, আমি তোমাকে চিহ্ন দিয়ে দিচ্ছি, এই যে দেখো যে প্রথম চিহ্নটা দিলাম সেই চিহ্ন পরে তুমি এই ভিডিওটাকে তুমি ঠিক করবা। তো আমরা এটা আবার গ্যালারির থেকে আরেকটা ছবি আমরা সিলেক্ট করে নিলাম। এবার নেওয়ার পরে আমি যে কাজটা করি ভালো করে খেয়াল করুন, আমরা আবার সেই মার্কস যেটাতে আছে সে মার্কসতে যাব, যাওয়ার পরে আমরা যে দ্বিতীয় অপশনটা এটা সিলেক্ট করব। করার পর আমি এখন যেটা করব সেটা ভালো করে আপনারা খেয়াল করে দেখবেন কিন্তু, হ্যাঁ অবশ্যই ভালো করে লক্ষ্য করুন এবং আমি যে যে কাজগুলো করি সেগুলো আপনি অবশ্যই করবেন। এবং আমি যেটা ঘোরালাম সেটা আপনাকে অবশ্যই সুন্দর করে ঘুরিয়ে নিতে হবে এবং সমানভাবে যেন বসে সেই জিনিসটাও আপনাকে লক্ষ্য করতে হবে। ওকে, সো আমি একটু ভালো করে বসিয়ে নিই, ভালো করে দেখা যাক কি অবস্থা হয়। তো যতক্ষণ না ভালো করে বসে তারপরে এই যে উপরের দিকে দেখেন আমি একটু তুলে দিলাম, একটু হালকা কুয়াশার মতন লাগতেছে। এবং আমি এই কুয়াশার মতন কিভাবে আমি এটা ঠিক করি সেটা একটু ভালো করে দেখুন। এবং বেশ কিছু জিনিস যা আমার স্ক্রিনের পরে আছে আমি যেটা লড়াচ্ছি সেটাই দেখবেন আপনারা কিন্তু, হ্যাঁ বেশি দেখার দরকার নাই, বেশি দেখলে আপনারা বুঝতে পারবেন না। সো আমি এই ছবিটাকে ধরে একটু নিচের দিকে নামিয়ে নেব। এটা আমি দেখাচ্ছি, এই যে ওকে নামছে।
তারপর আমি ঠিকঠাক নামায় নেব এবং নামায়ে আমার প্রথম কাজ থাকবে আমি যেন ঠিকঠাকভাবে এই ভিডিওটাকে ব্যবহার করতে পারি। ওকে, সো আপনারা যে ফুটেজটা নেবেন সে ফুটেজটা একটু ভালো করে লক্ষ্য করে নেবেন। তো আমরা একটু ক্রপ করে নিচ্ছি, আমাদের ছবির সাইজটা একটু ঠিক করে নিলাম। তো আমরা একটু নিচের দিকে নামিয়ে দিই আর এদিক থেকে একটু উপরের দিকে তুলে দিই, বাস ছবিটা আমরা এই মাফিক রাখলাম। রাখার পরে আমি এটা এখন সেভ করে দিই। ওকে, ডান। কে ডান হয়েছে। ডান হওয়ার পরে এখন দেখেন আমি এই ছবিটা ধরে একটু টেনে নিয়ে আমি সমান করে নিলাম আমার ভিডিওর সাথে, এবং উপরের দিকে ভালো করে দেখেন আমার লুঙ্গির দিকে, মাথার দিকে, বিল্লাল ভাইয়ের মাথার দিকে একদম অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন কিন্তু ছবিটা দেখতে অন্যরকম একটা ফিল মনে হচ্ছে, তাই না? তো ওকে, ব্যাপার না। আমি এখন এটা কোন জায়গা থেকে রাখবো দেখেন, চাইলে কিন্তু আমি এটা সেট করতে পারি, আবার এদিক দিয়ে টেনেও দিতে পারি।
বিল্লাল ভাই যদি আমাদের প্রাণ ভাই বিল্লাল ভাই যদি আমাদের প্রাণপ্রিয় ঈশ্বরদীতে এসে ঘুরে যায়, আমরা অনেক খুশি হব ভাই। আপনার কারণে কন্টেন্ট ক্রিয়েশনে আসা, আপনাকে ফলো করে।
সো বুঝতে পারছেন কিভাবে এগুলা কাজ করা হয়। তারপর আমি যদি মনে করি পুরাটা টেনে দিব এবং তারপরে লাস্টে যে capcut লোগোটা থাকে এটা ডিলিট করে দিব। তারপরে এদিক থেকে টানতে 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 দেখেন আমি যদি মনে করি পুরাটা ইউজ করব সেটাও করতে পারি। এখন এই ভিডিওটাকে আমি যেভাবে ইচ্ছা সেভাবে সেট করতে পারি। সো আমি এখান থেকে দেখি কিছু হয় নাকি।
বিল্লাল ভাই যদি আমাদের প্রাণপ্রিয় ঈশ্বরদীতে এসে ঘুরে যায়, আমরা অনেক খুশি হব ভাই।
এই তো বাস কাট করে দিলাম। এখান থেকে কাট করে দিয়ে আমি দেখেন এখান থেকে যদি আবার animation করা যাবে, কিন্তু এখান থেকে একমাত্র animation টাই পারে আপনার এই ভিডিওটাকে দেখতে অনেক প্রফেশনাল লাগবে।
আপনার কারণে
আপনি এই প্রাণটা ভিডিওর যেই খুঁজে পাবেন সেটা শুধুমাত্র animation থেকে খুঁজে পাবেন। এখানে অনেক রকমের animation রয়েছে যেগুলো দেখতে পাচ্ছেন, এবং 3 নম্বরে যেটা আমি ক্লিক করলাম সেটাও দেখতে পাচ্ছেন। এখানে জুম আউট, জুম ইন, যেগুলো জুম হয়ে যায়, হ্যাঁ, সেগুলো এখানে রয়েছে।
বিল্লাল ভাই যদি আমাদের প্রাণপ্রিয় ঈশ্বরদীতে এসে ঘুরে যায়, আমরা অনেক খুশি হব ভাই।
এবং এখান থেকে আপনি কিভাবে ব্যবহার করবেন সেটাও আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন ভিডিওটা কিন্তু একটু জুম হয়ে গেল। আর এখান থেকে যে দেখতে পাচ্ছেন নিচের দিকে আপনাকে দেখেন এইটা আমার এখন জুম হয়ে যাবে। দেখেন আমি যদি এখন এখান থেকে ভিডিওটা প্লে করি তাহলে আমার এই ভিডিওটা জুম হয়ে যাবে। ওকে, আমি আরেকটা কাটিং দিচ্ছি। দেখেন আমি এখন এই কাটিং দিলেও আমার এটা জুম হয়ে থাকবে সব সময়, মানে আমার এখন animation না করলেও চলবে। আবার যদি animation এ যাই, দেখেন আমি এখানে যদি মনে করি আরেকটা animation করব সেটাও করতে পারি। এখান থেকে দেখি একটু কয়েকটা আপনাকে দেখাই। এখানে অনেক রকমের animation রয়েছে এবং একদম পাওয়ারফুল ভাই, একদম সব কিছু CapCut-এর যে ভিডিও এডিটিং সেটা আপনি না দেখলে সত্যি সত্যি মিস করবেন।
কিছু শেখা, আপনি আমাদের অনুপ্রেরণা, আপনি আমাদের গুরু, এটাই হয় আমাদের শুরু।
তো আমি একটু ইন্টারনেট কানেকশনের বাইরে আছি, যার কারণে আমার একটু সমস্যা হচ্ছে। আপনাদের বোঝাতে যাতে প্রবলেম না হয় সেটা আমি তো অবশ্যই করতেছি, যাতে সব কিছু বুঝতে পারেন।
কিছু শেখা, আপনি আমাদের অনুপ্রেরণা, আপনি আমাদের গুরু, এটাই
তো আমি animation টা আবার আরেকটা নিচ্ছি, নেওয়ার পরে দেখেন আমি এই দিক দিয়ে এদিক দিয়েও যদি চাই সেটা আমি বাড়ানো কমানো করতে পারি।
হয় আমাদের শুরু।
এখানে একটু ভালো করে শ্রম দিবেন, তাহলে দেখতে পারবেন যে ভালো লেভেলের আপনি একটা কাজ করতে পারবেন।
হয় আমাদের শুরু।
এবং অ্যাডভান্স ভিডিও এডিটিং আসলে কিভাবে করতে হয়, আপনার ভিডিও প্রাণবন্ত এবং আপনার ভিডিওর সাথে যাতে অ্যাডজাস্ট হয় সেই দিকে লক্ষ্য করবেন। আমি যেমন লক্ষ্য করেছি, দেখেন যে বিল্লাল ভাইয়ের ছবিটা কিন্তু মানে সবুজ টাইপের, আমার ভিডিওটাও সবুজ টাইপের, কিন্তু আমি সেটাকে এমনভাবে অ্যাডজাস্ট করতেছি জাস্ট যাতে আমাকে দেখতে খারাপ না লাগে এবং বিল্লাল ভাইকেও যেন দেখতে না খারাপ লাগে। ভাইরাল একজন ব্যক্তি, তাকে অনেকেই চেনেন আপনারা, তার ছবি দিয়ে আমি একটা ভিডিও তৈরি করতেছি এবং সেটা আপনাকে দেখাচ্ছি। অনেকেই এখন যারা ফেসবুকের জন্য ভিডিও তৈরি করেন তারা অনেকেই এখন থটস অফ বিল্লালকে দেখে ভিডিও তৈরি করেন। সো ভিডিও যারা তৈরি করেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা এডিটিং করে আমার দেখানো, যে আসলে আপনারা চাচ্ছেন অথবা পাচ্ছেন না, কিন্তু আপনারা সেগুলো কিভাবে করবেন সেগুলো আপনারা চাইলেই আমাদের থেকে ভিডিও এডিটিং শিখতে পারেন।
ছন্দে ছন্দে বলে যেতে চাই একটি কথাই ভাই, বিল্লাল ভাই যদি
এবং Rafsan Editor X চ্যানেলে যদি আপনি প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এর পরবর্তীতে ভিডিও এডিটিং নিয়ে আরও অনেক তথ্য এখানে শেয়ার করা হবে। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে জেনুইন পার্টগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়, যা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আমরা ইউজ করতেছি। এবং এই অ্যানিমেশনটা সিক্রেট, এই যে এটাও একটা সিক্রেট যেটা আমি টানাটানি করতেছি, ভালো করে খেয়াল করেন। এই দেখেন, দেখছেন এটা কত সুন্দর জুম হয়ে যাচ্ছে। সো এই কাজগুলো ভাই শিখতে হবে আপনাদের, কাজগুলো শিখলে আপনার ভিডিওকে আপনি উন্নত করতে পারবেন এবং তখন আপনি ডলার হিসাব করতে পারবেন, ডলার কামাই করতে পারবেন, অরিজিনাল কন্টেন্ট কিভাবে তৈরি করতে হয় সেগুলো বুঝতে পারবেন। সো ভিডিও এডিটিংয়ের কোনো বিকল্প নাই। সবসময় আপনাকে ভিডিও সুন্দর করতে হলে অবশ্যই আপনাকে ভিডিও এডিটিং জানতে হবে, যেমনটা আমি ঠিক টেনে টেনে ভিডিও এডিটিং করতেছি আপনাদের সামনেই।
ছন্দে ছন্দে বলে যেতে চাই একটি কথাই ভাই, বিল্লাল ভাই যদি আমাদের প্রাণপ্রিয় ঈশ্বর দিতে এসে ঘুরে যায় আমরা অনেক খুশি হব ভাই। আপনার কারণে কন্টেন্ট ক্রিয়েশনে আসা
দেখুন আমার ভিডিওটা কিভাবে জুম হচ্ছে, জুম আউট হচ্ছে, মানে এটা একটা ভাই এঙ্গেজ, আপনার দেখেও অনেক ভালো লাগবে।
প্রাণপ্রিয় ঈশ্বরদীতে এসে ঘুরে যায় আমরা অনেক খুশি হব ভাই।
এবং আপনিও, আমি চাই যে আপনিও এই ধরনের কাজগুলো করেন এবং ভিডিও সুন্দর করতে হলে অবশ্যই আপনাকে এই কাজগুলো অবশ্যই তো করতেই হবে।
আপনার কারণে কন্টেন্ট ক্রিয়েশনে আসা, আপনাকে ফলো করে অনেক কিছু শেখা, আপনি আমাদের অনুপ্রেরণা, আপনি আমাদের গুরু, এটাই হয় আমাদের শুরু।
পাশাপাশি ভিডিও এডিটিং শিখে রাখা অনেক উন্নত এবং ভালো হবে আপনার জন্য, কারণ আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশন করতে চান আর এই ধরনের ভিডিও তৈরি করতে চান অবশ্যই আপনাকে capcut ভিডিও এডিটিং তো জানতেই হবে। যারা মোবাইল ইউজার এবং ফোন ইউজার করেন, যারা ফোন থেকে ভিডিও এডিটিং করতে পছন্দ করেন, যারা অল্প সময়ের মধ্যে ভালো কাজ করতে চান, তারা অবশ্যই capcut ভিডিও এডিটিংটি শিখে রাখুন।
আপনি আমাদের গুরু, এটাই হয় আমাদের শুরু।
তো আমি সব জায়গাতে যেখানে যেখানে আমার জুমটা হবে দেখুন আমি ঠিকঠাকভাবে জুম করে দিচ্ছি। এটা করার একটাই কারণ, আমার জুম করে কাজগুলো করে নিতে হবে।
সবথেকে বড় কথা, কন্টেন্ট ক্রিয়েশনের যখন আপনি ভিডিও তৈরি করতে আসবেন অথবা আপনি ফেসবুক পেজ খুলে ইউটিউব চ্যানেল খুলে যখন কাজ শুরু করবেন, তখন আপনাকে 100% এই জিনিসটা ফলো করতেই হবে। আপনাকে ভিডিও এডিটিং শিখতেই হবে, ভিডিও এডিটিং জানতেই হবে। আপনি যদি ভিডিও এডিটিং না জানেন, না শিখেন, তাহলে কখনোই আপনি এখান থেকে ভিডিও বানাতে তো পারবেনই না, উল্টা আপনি পেজ খুলে আপনি হতাশার মধ্যে পড়ে যাবেন।
ছন্দে ছন্দে বলে যেতে চাই একটি কথাই ভাই, বিল্লাল ভাই যদি আমাদের প্রাণপ্রিয় ঈশ্বর, আপনার কারণে content ক্রিয়েশনে আসা, আপনাকে ফলো করে অনেক কিছু শেখা, আপনি আমাদের
সো ভিডিও এডিটিং শিখুন। Rafsan Editor X থেকে আপনাদের অনেক ভালো ভালো তথ্য গাইড দেওয়া হয় এবং আজকে যে এই টপিকটা আপনাদের শেখালাম, আপনারা বারবার প্রয়োজনে ভিডিওটা দেখুন, টেনে টেনে দেখে আপনারা নিজেরাও ট্রাই করুন, এই ধরনের ভিডিও বানাতে আপনারাও পারবেন। সো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কেমন উপকারে এসেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে রাখবেন এবং ভিডিওটি আপনাদের জন্য যত্ন সহকারে বানানো হয়েছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন এবং অনেক রিস্ক নিয়ে আপনাদের জন্য ভিডিওটি তৈরি করা।
করে অনেক কারণে কন্টেন্ট ক্রিয়েশন, আপনাকে ফলো করে অনেক কিছু শেখা, আপনি আমাদের অনুপ্রেরণা। ছন্দেতে চাই একটি কথাই ভাই, বিল্লাল ভাই যদি আমাদের ঈশ্বর দিতে এসে ঘুরে দেয়, আমরা অনেক খুশি হব ভাই।
এই যে এই মুহূর্তগুলোতে কপিরাইট আসার সম্ভাবনা অনেক বেশি থাকে, যার কারণে কপিরাইটের ভয়ের কারণে আমি আপনাদের জন্য ঠিকঠাকভাবে আমি আপনাকে বলে।
আপনার কারণে কন্টেন্ট ভাই, আপনার কারণে।